বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করলে প্রথমেই আমাদের জানার দরকার সংখ্যা কাকে বলে। তোমরা নিশ্চয়ই এর মধ্যে শিখে গেছো সংখ্যা কাকে বলে। তবুও এই অধ্যায় পড়তে গেলে আমাদের সংখ্যা কাকে বলে একবার শিখে নেওয়া প্রয়োজন। এক বা একাধিক অঙ্ক পাশাপাশি বসে যা প্রকাশ করে তাকেই গণিতের ভাষায় সংখ্যা বলা হয়। যেমন আমরা যদি লিখি 24, দেখো একাধিক অঙ্ক, দুটি অঙ্ক পাশাপাশি বসে যা তৈরি করলো তাকেই গণিতের ভাষায় সংখ্যা বলা হয়। আর অঙ্ক কাকে বলে? 0 থেকে 9 এই প্রত্যেকটি রূপকে এক একটা অঙ্ক বলে। তাহলে গণিত শাস্ত্রে মোট 10টি অঙ্ক পরিলক্ষিত হয়। এদের সাহায্য নিয়ে এদের একা বা একের বেশি অঙ্ক পাশাপাশি বসেই সংখ্যা তৈরি করে। এই সংখ্যার আবার বিভিন্ন রকম শ্রেণী বিভাগ আছে, সেগুলো আজকের ক্লাসে আমরা শিখব। মূলত সংখ্যার প্রয়োগ বা অঙ্কের প্রয়োগ পরিমাপ করা এবং গুনতে শেখার জন্য প্রয়োজন। গুনতে গেলে 1 2 3 4 এরকম করে কাউন্ট করতে হয়। তাই গুণন প্রক্রিয়া অর্থাৎ গোনার জন্য সংখ্যার প্রয়োজন এবং পরিমাপ করার জন্য কত অংশ, একটা পূর্ণ অংশ তার কত অংশ নেওয়া হবে সেটা পরিমাপ করার জন্য বা সম্পূর্ণ অংশ পরিমাপ করার জন্য আমাদের সংখ্যার প্রয়োজন। তবে আমরা দেখে নিই যে কোন ধরনের অঙ্ক বা সংখ্যাকে কি বলে। যেমন 1 2 3 4 এরকমভাবে 1 2 3 4 এই ধরনের সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বা এন দিয়ে লেখা হয়। এর পরে আসে আরেকটু বড়, যেমন 0, অর্থাৎ 0 থেকে 0 1 2 3 4 up to dot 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 infinity পর্যন্ত, অসীম পর্যন্ত যে সংখ্যা আমরা গুনতে পারি তাকে হোল নাম্বার বা সম্পূর্ণ সংখ্যা বলা হয়। এরপরে আসে ঋণাত্মক সংখ্যা -1, -2 ইত্যাদি, এরা মিলে যে সংখ্যা তৈরি করে তাকে এরা সমগ্র মিলে তৈরি করে পূর্ণ সংখ্যা। অর্থাৎ পূর্ণ সংখ্যার মধ্যে কারা থাকে? ঋণাত্মক থাকে, শূন্য থাকে, ধনাত্মক থাকে। পূর্ণ সংখ্যার পরবর্তী পর্যায়ে আমরা যেটা পাই সেটা হচ্ছে ভগ্নাংশ। তাকে কিউ অক্ষর দিয়ে লেখা হয়। এতে -half, -3/2 ইত্যাদি ইত্যাদি, বা 0.5, 0.002 ইত্যাদি ইত্যাদি সমস্ত রকম, বা আমরা বলতে পারি 0.23 পৌনঃপুনিক, এরা সকলেই কিউ এর মধ্যে থাকে। এদেরকে বলা হয় ভগ্নাংশ। ভগ্নাংশ বা আমরা বলতে পারি মূলদ সংখ্যা। আর মূলদ সংখ্যা ছাড়া আর যারা থাকে তাদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। যেমন √2, √3, -√5, ই, পাই ইত্যাদি ইত্যাদি, এদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। শুধু অমূলদ সংখ্যা মিলে যারা কিউ ড্যাশ হিসেবে পরিচিত এবং এদের টোটাল এই ব্যাপারটাকেই বলা হয় বাস্তব সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যা পেতে গেলে বা শিখতে গেলে আমাদের এদের প্রত্যেকটি ধাপকেই সুন্দরভাবে শিখতে হবে। তাহলে আমরা অন্যভাবে একবার দেখে নেই যে বাস্তব সংখ্যাকে কিভাবে আমরা শিখতে পারি বা মনে রাখতে পারি। বাস্তব সংখ্যা, যাকে আর অক্ষর দিয়ে লেখা হয়, এর প্রধানত দুটি ভাগ, একটি মূলদ সংখ্যা আর একটি অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে কিউ দিয়ে লেখা হয়, অমূলদ সংখ্যা কিউ ড্যাশ দিয়ে লেখা হয়। মূলদ সংখ্যার আবার কটা ভাগ? মূলদ সংখ্যা থেকে আমরা কি পেলাম? মূলদ সংখ্যা থেকে পেলাম পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ।
পূর্ণ সংখ্যাকে আবার আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, যাকে জেড দিয়ে লেখা হয়, জেড দিয়ে লেখা হয়, এবং এর তিনটি প্রথমত দুটো ভাগে ভাগ করে নিতে পারি, একটি জেড মাইনাস ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং ধনাত্মক বা সম্পূর্ণ সংখ্যা, সম্পূর্ণ সংখ্যা। এই সম্পূর্ণ সংখ্যাকে ডাব্লিউ অক্ষর দিয়ে লেখা হয়। সম্পূর্ণ সংখ্যার আবার দুটি ভাগ, একটি জিরো এবং একটি স্বাভাবিক সংখ্যা n, 1, 2, 3, 4 up to this. আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা শিখলে তাহলে বাস্তব সংখ্যা থেকে এমনিভাবে শ্রেণী বিভাগ করা যায়। এবার দেখো ভগ্নাংশকেও আবার দুভাগে ভাগ করা যায়, একটা প্রকৃত ভগ্নাংশ আর একটা অপ্রকৃত ভগ্নাংশ। এছাড়াও আমরা ভগ্নাংশকে আরো দুটো ভাবে ভাগ করে নিতে পারি। একটা হচ্ছে আমাদের বলতে পারি সামান্য ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশ, আর একটা দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশের আবার কে দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো সসীম দশমিক আর একটি হলো আবৃত দশমিক। আবৃত্ত দশমিক। সসীম দশমিককে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটি শুদ্ধ সসীম আর একটি অশুদ্ধ বা মিশ্র সসীম। আবৃত দশমিকেরও দুটো ভাগ, একটা হলো শুদ্ধ আর একটি মিশ্র। আমরা এই ব্যাপারগুলোকে যদি একটু দেখে নেই, এই পর্যন্ত মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা আমরা যাকে মূলদ সংখ্যা কাকে বলবো? এবার প্রশ্ন, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়, যেখানে পি এবং কিউ একটি পূর্ণ সংখ্যা এবং কিউ অবশ্যই not equal to zero, সেই সংখ্যাকে বলবো আমরা মূলদ সংখ্যা।
মূলদ সংখ্যার পূর্ণ সংখ্যা শিখেছ আগেই। পূর্ণ সংখ্যার তিনটি ভাগ, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং শূন্য। তারা হচ্ছে স্বাভাবিক সংখ্যা 1, 2, 3, 4 করে 0, -1, -2, -3। ভগ্নাংশ, ভগ্নাংশের দেখো প্রকৃত অপ্রকৃত আমরা জানি, যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমরা বলতে পারি লব বড় হর ছোট, লবকে বড় ধরেছি হর ছোট, অপ্রকৃত ভগ্নাংশ। এছাড়াও একে সামান্য ভগ্নাংশ, যে কোনো এদের সমস্তটাই আমরা সামান্য ভগ্নাংশের মধ্যে নিয়ে নিতে পারি, যেমন -2-এর 3, -3-এর 5 ইত্যাদি ইত্যাদি, সমস্তই সামান্য ভগ্নাংশে পড়ে। এবং দশমিক ভগ্নাংশ, অর্থাৎ আমরা কোনো জিনিসকে সামান্য ভগ্নাংশ থেকে 0.5 লিখলাম, এটি দশমিক ভগ্নাংশে পরিণত হয়ে গেছে। দশমিক ভগ্নাংশের আবার সসীম অসীম, অর্থাৎ দশমিকের পর যদি নির্দিষ্ট সংখ্যক সংখ্যা থাকে বা অঙ্ক থাকে তখন তাকে বলা হয় সসীম দশমিক। এবং আবৃত্ত হচ্ছে, ধরো 1কে 3 দিয়ে ডিভাইড করলে তাহলে কি আসবে, 0.3333 এরকম হয়ে যাবে, তখন সেটাকে আমরা বলতে পারি 0.3 পৌনঃপুনিক। একেই বলা হয় আবৃত্ত দশমিক, অর্থাৎ একটি সংখ্যা বারবার করে ক্রমপর্যায়ে চলে আসবে। একে আবার দুভাগে শুদ্ধ, এখানে যেমন শুদ্ধ উদাহরণ দেওয়া হয়েছে, এবার এটা মিশ্র হতে পারে। ধরো শুদ্ধর ক্ষেত্রে যদি 0.3 পৌনঃপুনিক হয়, এক্ষেত্রে আমরা লিখতে পারি 0.23 পৌনঃপুনিক, অর্থাৎ একটি সংখ্যা এমনি সংখ্যা আরেকটি এমনি এসেছে, তাহলে মিশ্র হয়ে গেছে। এক্ষেত্রেও তাই শুদ্ধ, তার মানে 0.5 হচ্ছে শুদ্ধ, আর 2.5 এখানে একটি পূর্ণ সংখ্যা একটি দশমিক সংখ্যা মিশে আছে, তাই এটি মিশ্র সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করতে গেলে আমাদের এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে শিখে রাখতে হবে। অমূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যাবে না, অর্থাৎ যে সংখ্যাকে দুটি অনুপাত কার পূর্ণ সংখ্যার অনুপাতে লেখা যাবে না, যেমন √2, √2কে আমরা যদি √2/1 আকারে লিখি, এ কিন্তু পূর্ণ সংখ্যা নয়, কিন্তু এ পূর্ণ সংখ্যা। তাই অমূলদ সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যাদেরকে পূর্ণ সংখ্যার অনুপাত আকারে লিখতে পারি না। তাহলে বাস্তব সংখ্যার মূলদ অংশ বাদ দিয়ে দিলে যে অংশ পড়ে থাকে তাকেও অমূলদ সংখ্যার সঙ্গে তুলনা করা হয়। অমূলদ সংখ্যাও দু ধরনের হয়, একটা বীজগাণিতিক আর একটা হচ্ছে তুরীয়।
বীজগাণিতিক মানে ধরো যে সংখ্যাকে x square equal to 2, যে অমূলদ সংখ্যাকে বীজগাণিতিক সমীকরণ সমাধান করে পাওয়া যায় x equal to plus minus root 2, এরা একটা অমূলদ সংখ্যা যাকে একটা বীজগাণিতিক সমীকরণ থেকে সমাধান করে পেয়েছি, তাই তাকে বলা হবে বীজগাণিতিক অমূলদ সংখ্যা। আর এমন কিছু অমূলদ সংখ্যা আছে যারা ই এবং পাই, তোমরা পাই সম্বন্ধে পরিমিতি করার সময় তোমাদের পরিচয় ঘটেছে বা ঘটে থাকবে, সেক্ষেত্রে পাইয়ের মান আমরা 22-এর 7 ধরে নেই, 22/7 আকারে ধরে নেওয়া হয়, কিন্তু প্রকৃতপক্ষে পাইয়ের মান 22/7 নয়, 3.14 ডট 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 এরকম ভাবে চলতে থাকে। তাই ওই সংখ্যা পাই এবং ই, ই এর মান 2-এর বড় এবং 3-এর ছোট, এই দুটি সংখ্যা কিন্তু কোনো বীজগাণিতিক সমীকরণকে সমাধান করে পাওয়া যায় না, কিন্তু তারা অমূলদ সংখ্যা। তাই এই সংখ্যাগুলোকে তুরীয় সংখ্যা বা ট্রান্সেন্ডেন্টাল নাম্বার বলা হয়। তাছাড়াও অমূলদ সংখ্যাকেও দশমিকে প্রকাশ করা যায়। অমূলদ সংখ্যার দশমিক প্রকাশ হল অসীম এবং অনাবৃত্ত, কখনোই আবৃত দশমিক হবে না, অসীম এবং অনাবৃত্ত দশমিক। অর্থাৎ কোনো অমূলদ সংখ্যাকে দশমিকে প্রকাশ করলে আমরা পাব অসীম এবং অনাবৃত্ত। অর্থাৎ 1.1 একটি সসীম দশমিক, কিন্তু 1.12, 112, 1112 ডট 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 এ কোনো নিয়ম মেনে চলছে না যে একটির পরেই দুই পড়বে, কি সংখ্যাটি কখন রিপিটেশন আসবে বা পুনরাবৃত্তি ঘটবে, এটা বুঝতে পারা যায় না। অমূলদ সংখ্যার এই একটা দশমিকে প্রকাশ করলে এটা একটা বৈশিষ্ট্য। তাহলে আমরা বাস্তব সংখ্যার কোন কোন বিষয় সুন্দরভাবে মনে রাখা প্রয়োজন সেটা কিন্তু আমরা এই ছক বা ডায়াগ্রামের সাহায্যে শিখে নিতে পারলাম। এরপর আমরা কিছু এক্সারসাইজের প্রবলেম করব। তোমাদের কোষে দেখি এক্সারসাইজ অনুশীলনী কোষে দেখি 1.1-এ দেওয়া আছে, আমরা কিছু অঙ্ক করব। দেওয়া আছে কোষে দেখি 1.1-এ তোমাদের দেওয়া আছে যে 4 সংখ্যাটিকে আমরা কি সংখ্যা বলতে পারি। দেখো, 4 সংখ্যাটিকে আমরা 4/1 আকারে লিখতে পারি, অর্থাৎ দুটি পূর্ণ সংখ্যার অনুপাত যেখানে q not equal to 0 আকারে লেখা যায়, তাই এটি একটি মূলদ সংখ্যা।
তেমনিভাবে আমাদের বলা হলো যে 1/5 অর্থাৎ 7, কষে দেখি 1.1 এর 7 হলো 1.5 ও 1/4, 1/5 ও 1/4 এর মধ্যবর্তী তোমাদের কটি সংখ্যা লিখতে বলা হয়েছে? তিনটি মূলদ সংখ্যা স্থাপন করতে হবে। দেখো 1/5 এর মাঝে একটি সংখ্যা লিখতে বলা হলো কিভাবে? 1/5 plus 2d, 1/5 plus 3d। দেখো একটা দুটো তিনটে সংখ্যা লেখা হয়ে গেছে আর 1/4। তাহলে আমরা লিখে ফেলতে পারলাম একটি দুটি তিনটি। তাহলে এইভাবে যদি যাওয়া যেত তাহলে 1/5 প্লাস 4d সেই সংখ্যাটি কিসে পরিণত হতো? 1/4 or 4d equal to 1/4 minus 1/5 equal to 1/20। তাহলে আমরা লিখতে পারি d equal to 1/80। আমরা সেই হিসেবে সংখ্যাগুলোকে লিখে রাখি। 1/5 কত আসলো? 1/4d, ক্যালকুলেশন করেছি 1/4, 5 minus 4/20, 1/80। তাহলে 1/5 plus 1/80, 1/5 plus 2/80, 1/5 plus 3/80, আর এক্ষেত্রে কি পেলাম? 1/4। লক্ষ্য করো 80 যদি মেলাতে হয়, দেখো 1/5 এক্ষেত্রে কত হলো? 80, 80 5 দিয়ে 16 প্লাস 1, 1 বাই, তাহলে 16 plus 2/80, 16 plus 3/80 আর 20/80। আর এটাকে 80 পরিণত করতে গেলে 16/80। দেখো লক্ষ্য করে আমরা কি পেলাম? 16/80, 17/80, 18/80, 19/80, 20/80। আমরা তিনটে সংখ্যা, যে তিনটে সংখ্যা আমাদের প্রয়োজন ছিল, আমরা কিন্তু অবহেলে সেটা বার করতে পারলাম। তাহলে আমাদের একটি নিয়ম শিখতে হলো কি, মাঝে যে কটি সংখ্যা বলে তার সঙ্গে প্রথম সংখ্যার সঙ্গে ডি ডি করে বাড়িয়ে যেতে হয়। এই নিয়মটা ফলো করে তোমরা এক্সারসাইজের পরবর্তী অঙ্কগুলো সমাধান করবে।
এরপর আমরা আরেকটি অঙ্ক কষে দেখি। দুটি মূলদ সংখ্যার যোগফল বা বিয়োগফল কি একটি মূলদ সংখ্যা হবেই? বা দুটি অমূলদ সংখ্যার যোগফল বা বিয়োগফল একটি অমূলদ সংখ্যা হবেই কি? ধরো দুটি মূলদ সংখ্যা 5/6 প্লাস 1, মূলদ সংখ্যা মূলদ সংখ্যা, অবশ্যই তাদের যোগফল একটি মূলদ সংখ্যাই হলো। আবার যদি 2 মাইনাস 3/2 নেই, দুটি মূলদ সংখ্যার বিয়োগফল অবশ্যই একটি মূলদ সংখ্যা। কিন্তু দুটি অমূলদ সংখ্যা 2 প্লাস √2 একটি অমূলদ সংখ্যা প্লাস 3 মাইনাস √2 একটি অমূলদ সংখ্যা, এদের যোগফল দেখো 5 হয়েছে। 5 সংখ্যাটি কিন্তু মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা নয়। তাই এটা জোর দিয়ে বলা যায় না যে দুটি মূলদ সংখ্যার যোগফল সব সময়ই একটি, দুটো অমূলদ সংখ্যার যোগফল সব সময়ই একটি অমূলদ সংখ্যা হবে, এটি কিন্তু জোর দিয়ে বলা যায় না। সেটা অমূলদ হতে পারে, মূলদ হতে পারে। এই ব্যাপারগুলো তোমরা ঠিকভাবে মনে রাখবে। আমরা এরপরে সংখ্যা রেখায় কি করে কোনো অমূলদ সংখ্যাকে স্থাপন করা যায় তার একটি উদাহরণ দেখে নেব। ধরো সংখ্যা রেখায় √2 কে স্থাপন করতে হবে, তাহলে আমরা √2 মানে আমরা বলতে পারি 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। তাহলে 0, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব যার ভূমির দৈর্ঘ্য 1 একক এবং এক্ষেত্রে একটি লম্ব অঙ্কন করব, লম্ব থেকে আরো 1 একক কেটে নেব, নিয়ে এই দৈর্ঘ্য যুক্ত করে দেবো, এই দুটো বিন্দু একটি রেখাংশ দ্বারা যুক্ত করব। তবে এটা 1 একক, এটি 1 একক, তাহলে সমকোণী ত্রিভুজের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা পাই যে অতিভুজের দৈর্ঘ্য সমান রুট ওভার ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার সমান √2। তাহলে এটি যদি ও হয়, এটি যদি পি হয়, এটি যদি কিউ হয়, ওপি রেখাংশের দৈর্ঘ্য √2 একক। এবার ওপি রেখাংশের দৈর্ঘ্যের সমান করে নিয়ে আমরা যদি OP1 যে রেখাংশ পেলাম রেখাংশের দৈর্ঘ্য পেলাম, এটি কিন্তু √2 দৈর্ঘ্যের সমান, √2 একক, যাকে সংখ্যা রেখায় আমরা স্থাপন করতে পারলাম। এবার আমরা মনে করছি √3 একক। দেখো, এই পি অংশে যদি একটি আবার সমকোণ অঙ্কন করে এখান থেকে Q1 একক কেটে নেই, তবে OQ1 এই দূরত্ব OQ1 দূরত্বটি সমান হবে এদিকে √2 একক ভূমি বরাবর আর দৈর্ঘ্য উচ্চতা বরাবর 1 একক সমান কত? 2 যোগ 1 সমান √3 একক। তাহলে OQ1 এর দৈর্ঘ্যের সমান করে সংখ্যা রেখাতে আমরা OP2 অংশ কেটে নেব, তাহলে OP2 সংখ্যা রেখায় √3 একক প্রতিষ্ঠিত হবে। আমরা এইভাবে সংখ্যা রেখার উপর কোনো অমূলদ সংখ্যাকে প্রতিস্থাপন করতে পারি। আমরা 1.4, 1.3 এক্সারসাইজের একটি অঙ্ক দেখে নেব, যে বলল যে 1.3 এক্সারসাইজ কষে দেখি 1.3। দেখো, যখন কোনো ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে পরিণত করা হয়, তখন যদি ধরো 2 বাই বা 3/5 আছে, একে দশমিকে পরিণত করলে এটা সসীম দশমিক কি অসীম দশমিক, দশমিকে না পরিণত করেই বলে দিতে পারা যায়। সেটা কি? তার হর, ভগ্নাংশের হর যদি 5 কিংবা কোনো দুইয়ের উৎপাদক থাকে, তবে সেটি অবশ্যই সসীম দশমিক। আমরা যদি ভাগ করে দেখে নিই, 3 পয়েন্ট নিলে 0, তাহলে কি আসলো? সসীম দশমিক। বা এমন হতে পারে 7/2 ইন্টু 4, দেখো 8, 7/8 যদি লিখি তাহলে কি হয়েছে? দুইয়ের উৎপাদক আছে, তাহলে এটি অবশ্যই একটি সসীম দশমিক হবে। 7 7 56 4 0 5 8 40। তাহলে আমরা সসীম দশমিক বিস্তার পেতে পারি। কি করে? যে ভগ্নাংশের হরে 2 কিংবা 5-এর কোনো উৎপাদক থাকলে তাহলে সেই ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে পরিণত করলে অবশ্যই সেটি একটি সসীম দশমিকে পরিণত হয়। কিন্তু 2 কিংবা 5 ছাড়া অন্য যে কোনো যদি ভগ্নাংশে উৎপাদক পাই 2 কিংবা 5 ছাড়া, তাহলে কিন্তু সেটি অসীম দশমিকে পরিণত হবে। যেমন আমরা 5/3 যদি নিই, দেখো এখানে 3 কিংবা 2-এর কোনো উৎপাদক নেই, তাই একে দশমিকে পরিণত করলে 2.0, দেখো অসীম দশমিকে পরিণত হয়। এই অসীম দশমিকের যে সংখ্যাটি পরপর পুনরাবৃত্ত হয়, এটি না লিখে তখন 1.6 পৌনঃপুনিক হিসেবে ব্যবহার করা হয়। আমরা সমস্ত অঙ্ক এক কষে দেখি একের 1.1 থেকে 1.4 পর্যন্ত, 1.3 পর্যন্ত সমস্ত অঙ্কগুলো নিজেরা নিজেরা সমাধান করে ফেলবে।